নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এবার নজর রাখবো মণিপুরের দিকে, কেননা ইতিমধ্যে এই যে খবর, গোটা এক বছরেরও অধিক সময় ধরে থমথমে পরিস্থিতি ছিল মণিপুরে। একের পর ইস্যুতে কার্যত হিংসাদীর্ণ ছবি লক্ষ্য করা গেছে মণিপুর থেকে এবং সম্প্রতি সেখানে শান্তির চুক্তি হয়েছে। শান্তির চুক্তির পরও এখনো সেখানে পরিস্থিতি কিন্তু কার্যত থমথমে রয়েছে। মণিপুরকে নিয়ে এবার নতুন করে এবার অশান্তির ছক কষতে শুরু করেছে। কাজে লাগানো হচ্ছে এবার সোশ্যাল মিডিয়াকে এবং ভুয়ো অডিও ক্লিপিং ছড়িয়ে অশান্তির চেষ্টা করছে একাংশ অসাধুরা, এমনটাই খবর। যদিও এক্ষেত্রে এই গুজবে কান্না দেওয়ার আবেদন ইতিমধ্যেই জানানো হয়েছে, তদন্তের নির্দেশ দিয়েছে এবার মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। জানবো বিস্তারিত, রয়েছে শুভেন্দু আমাদের প্রতিনিধি। শুভেন্দু, মণিপুরকে এবার কার্যত আরো একবার অশান্তির ছক এবার কষতে শুরু করেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াকে এবার কাজে লাগানো হচ্ছে। আর কি রয়েছে আপডেট বিস্তারিত?
একেবারে দেখো শতাব্দী, তুমি সমস্ত তথ্যই তুলে ধরেছো সুন্দর করে যে ব্যাপারটা কিন্তু আমরা দেখছি বারবার করে মণিপুরকে অশান্ত করার যে চক্রান্ত চলছে, আবার নতুন করে মণিপুর যাতে অশান্ত হয় সেই ধরনের চক্রান্ত কিন্তু আবারও হচ্ছে। এবং আমরা দেখেছি যে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী তিনি কথা বলেছেন মণিপুরের মুখ্যমন্ত্রীর সঙ্গে, যাতে মণিপুরে সেই এতদিন ধরে চলতে চলতে থাকা যে অশান্তি, দীর্ঘদিন ধরে চলতে থাকা যে হিংসা, সেই হিংসা যাতে বন্ধ হয়, সেই কারণে যাতে মণিপুরে যাতে শান্তি ফেরে সেই বার্তা কিন্তু প্রধানমন্ত্রী দিয়েছিলেন। এবং সেই হিসেবে কিন্তু একাধিক বৈঠকও করা হয়েছিল মণিপুরের মুখ্যমন্ত্রীর সঙ্গে। তবে এখন সেই মণিপুরের শান্তি, অর্থাৎ মণিপুরের যে স্থিতাবস্থা, সেইটাকে কিন্তু সেটাই বিঘ্ন ঘটাতেই কিন্তু আবার নতুন করে প্রচেষ্টা করছে বেশ কিছু দল এবং ভুয়ো একটি অডিও ক্লিপিং ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই ভুয়ো অডিও ক্লিপিং এর মাধ্যমে যাতে নতুন করে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়, যাতে নতুন করে হিংসা ছড়ায়, সেইটাই কিন্তু তারা চাইছেন। পাশাপাশি আমরা দেখেছি ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুদিন আগে আমরা সেই খবর দেখিয়েছিলাম যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে একদম একটি জাতিগত দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল বেশ কিছু দুষ্কৃতী এবং প্রশাসন কিন্তু সিদ্ধ হস্তে একদম কঠোরভাবে পুরো বিষয়টিকে কন্ট্রোলে নিয়েছিল। আর মণিপুরেও কিন্তু সেই একই রকমের প্রচেষ্টা চলছে এবং মণিপুরের প্রশাসন ইতিমধ্যেই তদন্তে নেমেছে। সঙ্গে সঙ্গে যেখানে উৎস, অর্থাৎ যেখান থেকে এই অডিও ক্লিপিংটি বেরিয়েছে সেই উৎস পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছে মণিপুরের পুলিশ প্রশাসন। তারা তদন্ত জারি রাখছে। শতাব্দী,
একদমই, এই যে আমরা তুমি যে প্রসঙ্গ তুললে, রাজ্যের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম এই রকম ভাবে গুজব ছড়ানো হচ্ছে, তো সেক্ষেত্রে এবার মণিপুর ইস্যুকে কাজে লাগানোর চেষ্টা করছে এবার সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে। তো সেই জায়গায় আগামী দিনে সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে যারা এই অসাধু কাজের সঙ্গে লিপ্ত হচ্ছে?
একবারই দেখো, এই ক্ষেত্রে কিন্তু সোশ্যাল মিডিয়া একেবারে আনরেগুলেটেড মিডিয়া। সেক্ষেত্রে যে সোশ্যাল প্ল্যাটফর্ম গুলি ইউজ করা হয়, ফেসবুক বলো বা হোয়াটসঅ্যাপ বা যে সমস্ত সোশ্যাল সাইট যেগুলি অধিক প্রচলিত, সেক্ষেত্রে কিন্তু সেইভাবে সরকারি বিধিনিষেধ খুব একটা কিছু নেই। এবং যে প্ল্যাটফর্মগুলি নিজস্ব কিছু বিধিনিষেধ আছে সেইগুলি লঙ্ঘন করলেই তবে মাত্র সেখান থেকে সেই কন্টেন্ট একটি বিশেষ সতর্কবার্তা দেওয়া হয় বা কখনো কখনো সরিয়ে দেওয়া হয়। তবে এক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ন্ত্রণ একদমই নেই এবং এই বিষয়টা কিন্তু যথেষ্ট নজর দিচ্ছে কেন্দ্র এবং ইতিমধ্যেই হয়তো সেই বিষয়ে একটি বড় কোনো আইন আসতে পারে এবং নিয়ন্ত্রণ হয়তো বৃদ্ধি পেতে পারে সরকারের, কেন্দ্রীয় সরকার থেকে, সরকারের তরফে কিন্তু এমনটাই জানা যাচ্ছে। যেক্ষেত্রে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা, এই ধরনের হিংসামূলক প্ররোচনামূলক যে সমস্ত ঘটনা যেগুলি হিংসাতে প্ররোচনা দেয়, সেই সমস্ত ঘটনা অনেকাংশেই রোধ করা যাবে বলেই কিন্তু আশাবাদী একটা একটা মহল। শতাব্দী।
একেবারে শুভেন্দু, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার। তবে মণিপুরে আর হিংসা নয়, আর অশান্তির পরিবেশ একেবারেই চায় না কেন্দ্র থেকে শুরু করে মণিপুরের রাজ্য সরকার। তবে তারই মধ্যে এবার মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং কিন্তু এবার কড়া হাতে বিষয়টিকে দেখছে এবং পুলিশ প্রশাসনকেও কিন্তু সতর্ক রাখার বার্তা দিচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াকে যেহেতু কাজে লাগাচ্ছে সেখানে যেন আর নতুন করে কেউ ওই গুজবে কান না দেন, সেই আহ্বানও করেছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।